প্রিয় বন্ধুরা, আমাদের ঝিনাইদহ জেলা ধান, পান, কলা এবং ড্রাগনের সেরা। তো আসলে আমাদের ঝিনা এই ঝিনাইদহ জেলাতে প্রচুর পরিমাণ ধান হয়। তার একটি অন্যতম কারণ হচ্ছে এই দেখুন আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, সমস্ত পুরো মাঠটা একদম সবুজে ভরে গেছে আর কি, সবুজের সমারোহ। এটা হচ্ছে মানে এখন যে ধানের যে একটা গাছ, যে ধানের যে গাছগুলো আছে, সে ধানের গাছগুলো দেখুন এক সবগুলো একই মাপের এবং অনেক বড় একটা মাঠ। এই পুরো মাঠটাই ধানে বিস্তৃত এবং ধান ধানের চাষ হয় এখানে। তো এখানে প্রত্যেক আবাদে প্রচুর পরিমাণ ধান হয়, উৎপাদিত হয়। তো এটাই হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলার অন্যতম একটি বৈশিষ্ট্য। তো আসলে আপনাদের পাশাপাশি এই এই ধান গাছগুলো যেমন হেক্টরের পর হেক্টর, বিঘা, হাজার হাজার বিঘা জমি ধান এখানে লাগানো হয়েছে। তো এটা যেমন আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে, তেমনি দেখুন দেখুন এটা আমাদের এই আমাদের যে প্রকৃতি যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা বহন করে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এটাই হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলার ধান উৎপাদনের ছোট্ট একটি চিত্র দেখলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।